গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা বাজে আর আমি আমার ভিডিওটা শুরু করছি ঠিক 8টা থেকে। তো অনেক দিন কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসতে পারিনি আর সেইভাবে রিলসও করা হয় না। এত গাড়ি যায়, এখানে কোনো আওয়াজই বসানো যায় না। তো যেটা বলছিলাম, অনেক দিন কোনো ভ্লগ ভিডিও করা হয়নি বা রিলসটাও আমার খুব কম করা হয়। আর আমার দোষেই আমার চ্যানেলটা একদম মানে রিচ কমে যাচ্ছে, তারপর ভিউজ হচ্ছে না। তো সেটা তো প্রতিদিন না দিতে পারলে ভিডিও, সেটা তো আর অন্য কারো দোষ না, সেটা আমারই দোষ। তো আমার রেগুলার মানে আমি দিতে পারছি না, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে সকাল থেকে তাহলে একটা ভিডিও শুরু করি, মানে ভ্লগ করি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর সকালবেলায় ব্যালকনিতে এলাম তোমাদের সাথে এই গাছগুলো একটু শেয়ার করি। বেশি গাছ নেই, কিন্তু যেটুকু আছে সেটুকুই একটু দেখাই। দেখো এখানে একটা নয়নতারা গাছ আছে, কত সুন্দর ফুল ফোটে, মানে পুরো গাছটা বাইরের দিক করে বেরিয়ে আছে, মানে আলোটা ওইদিকে, তো ভালোই ফুল ফুটেছে। এখানে আমি দেখাতে পাচ্ছি না, মানে ডালটা ভেঙে যাবে তো। এই দেখো এখানে নয়নতারা গাছটায় খুব সুন্দর ফুল ফোটে। এখানে একটা পাতাবাহার গাছ, মানে এগুলো কী সব গাছের নাম তো আমি জানি না, গাছটা কিন্তু ভালোই হয়েছে। আর তো এখানে ছোট ছোট বাটিতে যা পাই, যখন যেটা পাই, তার মধ্যে মানি প্ল্যান্ট গাছ তো পুঁতেই রাখি, আমার খুব প্রিয় গাছ আর কি, এগুলো খুব ভালো লাগে। আর এইসব গাছে তো বেশি যত্ন লাগে না, তার জন্য মানে এইসব গাছ লাগাতেই ভালো লাগে। দেখো এই কন্টেনারটাও মানে আমি ফেলিনি, এর মধ্যেও একটা গাছ পুঁতে দিয়েছি। তো যেমন যেখানে যখন মানে যেভাবে পারি গাছগুলো লাগিয়ে দিই, সেভাবে কোনো গাছই যত্ন নিই না, কিন্তু যেটুকু যা হয় দেখতে তো ভালো লাগে। আর আজকে না এত সুন্দর বাইরে রোদ উঠেছে, খুব সুন্দর, মানে এত সকালে যে এত রোদ, একদম ঝলমলে রোদটা উঠেছে। আর এখানে দেখো আমি একটা ধুতরা ফুলের গাছ লাগিয়েছি, এখনও মানে ছোট থাকতে একবার ফুল হয়েছিল, কিন্তু এই বড় হওয়ার পর এখনও ফুল হয়নি। তো গাছটা তো ভালোই বড় হয়েছে, এখন জানি না ফুল কবে হবে। আর এখানে এই ছোটোখাটো নয়নতারা এইসবই আছে, এগুলো কাগজ ফুলের গাছগুলো। এই দুটো গাছ তো আমার গ্রোথই হয় না, আর একটু ডালপালা কেটে দিতে হয়, আমার কাটাও হয়নি, মানে ওই যে প্রাণে ধরে কাটতেও পারি না, এটাই সমস্যা হয়ে যায়। আর এই ছোট ছোট জায়গায় ছোট ছোট গাছ, মানে ছোট ছোট টবে এইসবই গাছ, আর সেরকম কোনো গাছ নেই। কিন্তু এরকম ব্যালকনির মধ্যে একটু গাছ থাকলে দেখতে কত সুন্দর লাগে, তাই না?
এটা একটা লিলি ফুলের গাছ, এখানে বেশ ভালো ফুল হয়, মানে এখন ফুল হয়নি কিন্তু খুব সুন্দর ফুল হয়। আর এটা একটা অপরাজিতা গাছ আমি লাগিয়েছি, কিন্তু গাছটা না কেমন হয়ে যাচ্ছে, এবার কি দিতে হবে সেরকম কিছু দেওয়াও হয় না, তো ওই জন্য একটা দড়ি মতন করে দিয়েছি, কারণ লতানো গাছ তো ওটা উঠবে আর কি দড়িটা দিয়ে। আর এখানে তো এই অ্যামাজন থেকে এই মাগগুলো নিয়েছিলাম, তো এখানে এমনি মোটামুটি যেসব গাছগুলো দেওয়া যায় সেগুলোই দিয়েছি। আর এইদিকে কটা আছে, এখানে হলো বাম্বু গাছ। আর এটা কি গাছ নাম জানি না, মানে ভালো লাগে দেখতে। আর এখানে রেখেছি দুটো তুলসী গাছ, ওইদিকেও আছে তুলসী গাছ। আর তুলসীর হাওয়া খাওয়াও ভালো, তাই তুলসী গাছ ব্যালকনিতে ভালোই আছে আমার, দু চারটে আর কি রাখাই আছে। দেখো এই গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে, পাতাগুলোও এখন বর্ষাকাল তো বেশ ভালোই লাগে। আর এই মাগগুলো হচ্ছে, মানে এই টবগুলো আমি অ্যামাজন থেকে অনেক দিন আগেই নিয়েছি, তো আমার এখানে হুক করা ছিল না, তো সেদিনকে কাঠমিস্ত্রি এসে মানে হুকগুলো লাগিয়ে দিয়ে গেছে। তো এখনও এগুলো রেডি করা হয়নি, মানে এগুলোর মধ্যে তো কোকোপিট হোক বা মাটি দিয়ে কোনো গাছ লাগাতে হবে, তো এখনও সেটা লাগানো হয়নি, আমি এমনিই ঝুলিয়ে রেখেছি ফাঁকাগুলো। আর এইটা আমার সুন্দর একটা মানে বারান্দায় একটা সুন্দর ভালো লাগার জায়গা, এইটা খুব ভালো লাগে। আর হাওয়া দিলে আওয়াজ হয় তো খুব সুন্দর লাগে। আর এখানে দেখো ঘাস ফুলগুলো কত সুন্দর ফুটেছে। আর বাইরের দিকে আসলে রোদটা পাই বলে সব গাছগুলোই বড় হলে বাইরের দিকে আর কি চলে যায়, অনেকগুলোই ফুটেছে কিন্তু। আর এই ফুলগুলো খুব ভালো লাগে আমার দেখতে, মানে এগুলো বিভিন্ন কালারের হয়, আমার কাছে আপাতত হলুদটাই আছে, রানী কালার ওগুলোও খুব ভালো লাগে। আর একটা ছোট্ট টবের মধ্যে, এটা একটা অ্যামাজন থেকে কিনেছিলাম, তো ওটা অন্য কোনো গাছ লাগানো হয়নি, তাই এই টবের মধ্যে লাগানো। তো চলো ফুল ব্যালকনিটা একবার দেখিয়ে দিই গাছগুলো। যেমনই গাছ থাক না কেন মানে একটু সুন্দর লাগে, তাই না? ব্যালকনিটা দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এই অল্প স্বল্প গাছ নিয়েই আমার ভালো লাগার জায়গা, মানে দিনে মানে কতবার যে ব্যালকনিতে আসি আর এখানে মানে একটু গাছগুলো দেখে যাই, গাছগুলো দেখলে মনটাও ভালো হয়ে যায়। আর একাকিত্ব টাইমে একটু ব্যালকনিতে বসে টাইমটাও কাটাই আর কি, বেশ ভালোই লাগে।
আর এত রোদ উঠেছে আর এত গরম, মানে আর সহ্য হচ্ছে না, ভীষণ ঘামছি। আর ভাদ্র মাসে তো জানো সব জামা কাপড় রোদে দিতে হয়। কালকে তোমাদের দাদা ভাইয়ের আলমারির সব জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, আজকে ভাবছি আমার শাড়িগুলো আর কি দেবো। তো চলো এখন ঘরে ঢুকি। এখন হচ্ছে একদিকে আলু সিদ্ধ, ভাত, ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, কারণ ছেলে হচ্ছে স্কুলে যাবে। আর ছেলে তো প্রতিদিন স্কুলে যায় না। দাঁড়াও লাইটটা জ্বালাই, অন্ধকার। ছেলে তো প্রতিদিন স্কুলে যায় না, এখন যেহেতু মানে টেনে উঠে গেছে, ওদের সেইভাবে ক্লাস হয় না, তো মাঝে মধ্যে যায়। আর প্রতিদিন গেলে তো পড়াটা থাকে ধরো, ওটা সমস্যা হয়ে যায়, তার জন্য মাঝে মধ্যে যায়। যেমন আজকে টিচার্স ডে, তাই একটু স্কুলে যাবে, সকালবেলায় পড়তে চলে গেছে। আর স্যারদের জন্য মানে টি শার্ট কিনে এনেছে, কেক কিনে এনে রেখে দিয়েছিল কালকেই, কারণ আজকে একদম ঘুম থেকে উঠে সকালেই পড়া, অত সকালে তো আর এগুলো সম্ভব না, মানে দোকান খোলে না, তার জন্য মানে সব কালকে রেডি করে রেখেছিল, আজকে নিয়ে গেছে। আর এই ছোটোবেলার ব্যাপারগুলো আমরাও এগুলো করেছি, খুব মানে মনে পড়ে, আমরাও স্কুলে কত আনন্দ করেছি এই টিচার্স ডেতে, মানে ক্লাসরুম সাজানো, স্যারদের কি গিফট দেবো, ফাংশান করা, গান বাজনা, নাচ সব কিছু মানে করেছি তো একটা সময়। তাই ভাবি সময় কত চেঞ্জ হয়ে যায়। আর কালকে দেখো তোমাদের দাদা ভাইয়ের আলমারিতে মানে আমি সব কিছু হচ্ছে একদম রোদে দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখেছি। দেখো এখানে তোমাদের দাদা ভাইয়ের যতগুলো টি শার্ট সব রাখা, আর এখানে স্যান্ডো গেঞ্জি টেঞ্জি মানে ওই রুমাল টুমালগুলো সাইডে আছে। আর এখানে একটা আমার সরস্বতীর মূর্তি ছিল, ওটা আমার রাখা আছে। আর এখানে দেখো সব প্যান্টগুলো ভাঁজ করে রাখি, এখানে সব হাপাতা জামাগুলো, আর এখানে হলো ফুলাতা জামা, আর এই নিচের তাকে কিছু শীতের মানে বস্ত্রগুলো আছে। আর এই কোনায় হলো আমার হেয়ার স্ট্রেটনারটা আছে, ওই কেনাই হয়েছে, করা আর হয় না। তো দেখো, আর এই ছাতাটা না এত বড়, কোথাও রাখার জায়গা পাই না, তাই আমি আলমারির সাইডেই ঝুলিয়ে রাখি। আর এখানে সাইডটা দিয়ে যত ছেলের আর ওর বাবার মোজাগুলো আছে সব ঝুলিয়ে রেখে দিয়েছি, তাহলে সময় হচ্ছে খুঁজে পাওয়া যায়। আর ভাঁজ করে করে কোথাও ঢুকে গেলে না আর খুঁজে পাওয়া যায় না। তো দেখো আলমারিটা সব কিছু রোদেও দেওয়া হয়ে গেল আর আমার গুছানোও হয়ে গেল। আর আলমারিটা যখন খুললামই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, একটু দাঁড়াও একটা জিনিস শেয়ার করব।
আলমারির মধ্যে একটা জিনিস আছে, এই একটা ছাতা। এটা কিন্তু আমার ছাতা ছিল, মানে ছোটোবেলায় আমি যখন একদম গুড়ি গুড়ি পায়ে হাঁটা শিখি তখন আমার বাবা মা নেপালে গেছিলো, আর নেপাল থেকে আমার জন্য এই ছাতাটা এনেছিল। দেখো কত সুন্দর ছাতাটা। তো এটা আমার মা যত্ন করে রেখে দিয়েছিল। নিয়ে যখন আমার বিয়ে হয়ে যায়, বিয়ের পরই না মানে অনেকবার যাতায়াত করতে করতে হঠাৎ একদিন আমার চোখে এলো, ইস এটা তো আমার ছাতা। তাই মায়ের কাছ থেকে আমি আবার এনে যত্ন করে রেখে দিয়েছি। কি সুন্দর ছাতাটা দেখো, আর নেপালের ছাতা, আর সাইডে এরকম বল বল করা আছে। আর কবেকার ছাতা, এখনও কিন্তু মানে নষ্টও হয়নি, ভেঙেও যায়নি, বা এইসব লকগুলো যে কোনো রকম খারাপ হয়েছে কিছুই হয়নি। তো কত সুন্দর লাগছে, এখন তো আর মাথায় আটবে না, একদম বাচ্চা বয়স এটা। মানে আমি নাকি ছোটোবেলায় এটা নিয়ে নাকি মায়ের সাথে ঘুরতে গেলে নাকি হেঁটে হেঁটে নাকি ছাতাটা নিয়ে যেতামও। তো এইসব স্মৃতিগুলো মাঝে মধ্যে খুব ভালো লাগে, তাই না, দেখতে, খুলে বের করে দেখতে। তা আমিও এটা যত্ন করেই রেখে দিয়েছি, আর আলমারির মধ্যেই রেখে দিই, তাহলে আর মানে এটা তো ধরা হয় না সেভাবে, খোলাও হয় না। আজকে অনেক দিন পর এটা খুললাম, তো এভাবে মুড়িয়ে রেখে দিই। তো চলো এখন হচ্ছে বাকি কাজগুলো আমি করে নিই। আর হচ্ছে আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম একটা শাড়ি পরি। মানে ঘরে একটা সুতির ছাপা শাড়ি পরলে না খুব ভালো লাগে আমার, মানে আমার শাড়ি পরতেও খুব ভালো লাগে। আর সুতির ছাপাগুলো পরাই হচ্ছে না, এত গরম বলে শাড়ি নাইটি পরে পরে যেটা হয় আর শাড়ি পরতে আর ইচ্ছে হয় না। তো ভাবলাম না আজ থেকে প্রতি বৃহস্পতিবার একটা করে, মানে একটা করে মানে যে ছাপাগুলো পরি আর কি, ঘরে যেগুলো রয়েছে সেগুলো একটু করে শাড়ি পরবো, কারণ শাড়িগুলো পরা হয় না। আর বৃহস্পতিবারটা একটু শাড়ি পরলে ভালোও লাগে, আর সবসময় নাইটিটা একদম ভালোও লাগে না, কিন্তু সুবিধার ক্ষেত্রে পরতে হয়। তো চলো আজকে তো কোনো বাজারঘাট নেই, তোমাদের দাদাভাই বাজার করে আনুক, তারপর কি রান্না করব দেখছি। এখন সকালে অন্তত মানে ছেলের খাওয়ার মতন সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে যাবে, ডাল সিদ্ধ এসব চাপিয়েছি। তো বাজার নিয়ে এলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো এখন আমি আর আমার কাজের দিদি মিলে ভাত খেতে বসে পড়েছি। ও এখন আজকে দেরি করে একটু ঘরটা মুছতে এলো, প্রতিদিন একবারে মুছে দিয়ে যায়, তো আজকে একটু দেরি করে এলো, ওর অন্য বাড়িতে কাজ হয়নি, তাই আমি আর ও একটু বসে গেছি। এই দেখো ও খাচ্ছে আর আমি ওই যে ভাত নিয়ে নিয়েছি। ও শুধু হাসবে, ওকে খেতে বসে ভিডিও করছি বলে হাসি পাচ্ছে। তো আমি টেবিলে খাবো, ও নিচে খাবে, তাই দুজনে একসাথেই বসে গেছি। ডাল ভাত আলু সিদ্ধ আর কালকে রাতের একটু আলুর তরকারি ছিল, দুজন মিলে এই দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই এখনো বাজার নিয়ে আসেনি, আসুক তারপর রান্না বান্না হবে কি হবে দেখি।
তোমাদের দাদা ভাই এখন বাজার নিয়ে চলে এসেছে, আর আমার তো ডাল ভাতটা রয়েছে, আলু সিদ্ধটা শেষ হয়ে গেছে। ভাবলাম যে মাছ ভাজাই খেয়ে নেব। তো ও আবার একটু মাছের ঝোলটা খেতে ভালোবাসে, কারণ ডাল আছে, ডালের সাথে মাছ ভাজাও মাঝে মধ্যে ভালো লাগে। তো ও বললো না ঝোলই করো। তো দেখি এই দেখো মানে কি এখানে মানে বাকি মাছটা রেখে দিলাম, আর আজকের জন্য এইটুকুই করব। আর মাছটা মানে হালকা করে একটু ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে মাছের ভিতরে যে তেলগুলো থাকে না, এটা আমার খেতে খুব ভালো লাগে, কচকচ করে খুব ভালো লাগে। ভালো করে ধুয়েছি, নিয়ে তারপর হালকা মানে একটু ছাঁকা তেলে একটু ভেজে নিয়েছি। আর এই মাছটা আলু কচু বেগুন দিয়ে আর কি ঝোল করব। আর এখানে দেখো কি কি বাজার এনেছে দেখিয়ে দিই। এখানে হলো কুমড়ো এনেছে। আমি এখনও মানে ব্যাগ থেকে জাস্ট ব্যাগটাও লাগবে বলে আমি ব্যাগ থেকে মানে ঢেলে রেখেছি, এখনও গুছানো হয়নি, সবজিগুলো ধোবো। এখানে পেঁপে আছে, বেগুন এনেছে দেখো, বেগুন, ঝিঙে এনেছে, কাঁচকলা। কাঁচকলাটা বাজার গেলে আমি আনতেই বলি, কারণ আমার কাঁচকলা খেতে ভীষণ ভালো লাগে। কাঁচকলার ঝোল বলো, কাঁচকলার চচ্চড়ি বলো, কাঁচকলা ভাজা বলো, সিদ্ধ বলো, আমি সব খাই। কাঁচকলা খাওয়াও উপকার আর আমার ভালোও লাগে। একটা থোর এনেছে, এটা আবার কাটা একটা ঝামেলা, তো ঝামেলা হলেও খেতে তো হবে। আর এখানে একটা দেখো বাঁধাকপি এনেছে, ওল এনেছে, আর কচু। এই কচুই দিয়ে মানে কচুটা কাটবো এখন, কচু দিয়েই মাছের ঝোলটা করব। কচু আর বেগুন দেবো, আলু আজকে খাবো না, আলু খাওয়া কমিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পটল আছে, এটার মধ্যে আদা লঙ্কা, আর এটার মধ্যে টমেটো আছে, গোল গোল টমেটোই। হ্যাঁ, এটা আর এক হাতে খুলতে পারছি না, কারণ এক হাতে ক্যামেরাটা ধরে তো। তো এই যে এগুলোই হলো বাজার। আর এটা তো আর একদিনের বাজার না, মানে তোমাদের দাদাভাই প্রতিদিন হচ্ছে বাজার যেতে পারে না, তাই হলো ও একদিনেই একটু বেশি করে করে রাখে। আমার এখন এটা এক সপ্তাহ মানে হয়ে যাবে। আর মাছটা কুলায় না, মাছটা মাঝখানে আর কি একদিন গিয়ে আবার মাছ নিয়ে আসে, বা যেদিনকে মাংস খাবো মাংস নিয়ে আসে, এরকম। তো চলো, গরমে ঘেমে যাচ্ছি, আর কিচ্ছু ভালো লাগে না গরমে। আর তার মধ্যে পরেছি একটা শাড়ি, কি করতে যে পরেছি মানে এখন মনে হচ্ছে। তো ভালো লাগে মাঝে মধ্যে একটু শাড়ি পরতেও ভালো লাগে। আগে তো মানে খুবই পরতাম, আর এখন আসলে এই নাইটি ধরে নিলে না সত্যিই আর শাড়িটা মানে পরাই হয় না। কিন্তু সুতির ছাপা শাড়ি মাঝে মধ্যে ঘরে দেখবে পরতেও ভালো লাগে। তো এখন রান্নাটা করে নিই, রান্না করে স্নান করে পুজো দেবো। আজকে আবার বৃহস্পতিবার, একটু মানে পুজো দিতেও একটু দেরি হয়। তো চলো আগে রান্নাটা করে নিই, বেশি কিছু রান্না না, শুধু মাছের ঝোলটাই করবো। তো কেটে নিই, কেটে তারপর রান্নাটা করে নেবো। আর ইলিশ মাছের ঝোল করতে তো বেশিক্ষণ লাগে না, কোনো মশলাপাতির ব্যাপার নেই। চলো পরে কথা হচ্ছে।
তো এখন দেখো আমি কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওইদিকে গ্যাসে মাছের ঝোলটা মানে সিমে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হোক সবজিটা। আর এদিকে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কাটা ভালো থাকে আর সুবিধাও হয়, তাই টাইমটা লস না করে ভাবলাম এই টাইমেই এগুলো করে রাখি। দেখো বন্ধুরা, আমার এখন রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আর এবার পুরো ঘেমে ভূত হয়ে গেছি। আর লোডশেডিং হয়ে গেল, মানে ভিডিওটা রেডি করতে করতে লোডশেডিং হয়ে গেল। তো এটাই দেখাচ্ছিলাম। দেখো রান্না হয়ে গেছে। এখানে ইলিশ মাছের ঝোলটা, আলু একটা ছোট্ট দিলাম লাস্টে, আবার দেবো না বলে, কারণ তোমাদের দাদাভাই যদি আবার আলু চাই। আর বেগুন কচু দিয়ে একটা ঝোল করে নিচ্ছি। ব্যাস আজকে এটাই রান্না, আর কিচ্ছু না। আর এখন আমি খাবো হচ্ছে দেখো ছোলা, অঙ্কুর বেরোনো যে ছোলা, মানে অঙ্কুরটা বের করে রেখেছিলাম, মানে দুদিন ধরে ভিজিয়ে যেভাবে আর কি বার করে, তো অঙ্কুর দেওয়া ছোলাগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে খাই। তো আজকে হচ্ছে মানে সময়ের অভাবে আর খাওয়া হয়নি, ছেলে স্কুল যাবে বললো, তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন একটু মানে গাছে কি বলতো এই টাইমটা গাছে খুব লেবু হয়, তো আমাদের পাতিলেবুর গাছ আছে, তো অনেক লেবু হয়েছে, ওই লেবু আর বিট নুন দিয়ে মাখিয়ে এটা এখন খাবো আমি। তো নষ্ট হবে শুধু শুধু, আবার কি করব, তো খেয়ে নিই, খেলে ফুরিয়েও যাবে আর মানে শেষ হয়ে যাবে জিনিসটা। আর এখানে দেখো এক ঘটি শরবত বানিয়ে রাখলাম, মানে ছেলে হচ্ছে স্কুল থেকে এসে একটুখানি শরবত দেব। এটা হচ্ছে চিনি আর নুন আর হচ্ছে বেশি করে পাতিলেবুর রস দিয়েছি। চিনিটা এখন হচ্ছে গলবে আর কি। এটা হচ্ছে ঘটি করে ভিজিয়ে রেখে দিলাম, এক ঘটি আর কি ভিজিয়ে রাখলাম। আর এই ঘটিটা না আমাকে মা দিয়েছিল, দেখো কত সুন্দর লাগে না ঘটি, খুব সুন্দর লাগে আমার। এটা হলো স্টিলের ঘটি, আমার মা আর কি যখন দুর্গাপুরে থাকতো তখন আর কি দিয়েছিল। চলো এই ছোলাটা আমি খাবো, কিন্তু খাওয়ার আগে তোমাদের সাথে আগে একটা জিনিস শেয়ার করে নিই। তো ছেলে স্কুল থেকে এলে তো শরবতটা দেবো, কারণ ও একটু মানে গরম থেকে এসে না মানে একটু কিছু শরবত জাতীয় জিনিস খেতে চায়। তো জলজিরা ছিল, তো দুদিন ধরে জলজিরার শরবত খেয়েছে, তাই আজকে আর জলজিরাটা দেবো না। তো ভাবলাম গাছের যখন এত লেবু হচ্ছে নষ্টই তো হয় অর্ধেক, পাকা পাকা মানে পেকে পেকে সব পড়ে যায় না। তো এবার হচ্ছে কাজ বাজ তো সব শেষ হয়ে গেছে আমার, এখন হচ্ছে স্নান করতে যাব। তো চলো তোমাদের সাথে আগে একটা মানে জিনিস কিনেছি, ওটা আগে শেয়ার করে নিই। ভাবলাম মানে এই স্নান করার আগে ভিডিওটা একবারে শেষ করে দেব, আর আজকে মানে কিছু দেখাবার মতন নেই, এইটুকুই। তো চলো জিনিসটা আগে দেখিয়ে নিই।
কদিন আগে একটু বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো মানে একটা সৎসঙ্গে গেছিলাম। তো ওই সৎসঙ্গর যে পাড়াতে গেছিলাম সেই পাড়াতেই একজন চেনাশোনা, মানে ফেসবুকের সোর্সেই চেনাশোনা, আর একই জায়গায় বাড়ি আমাদের হাঁসখালিতেই। তো তার একটা দোকান আছে, মানে একটা বইয়ের একটা দোকান আছে তার বাড়িতে। তো সে অনেক দিন ধরে বলে একটু এসো, মানে ঘুরে যেও, দেখে যেও। তো আমার ঘরে নাইটি দরকার ছিল, কেনা লাগতোই, তাই মানে তিনটে নাইটি নিয়েছি। তো নাইটিটার কালারটা দেখো, এটা হলো সেই কি বলবো, কি কালার এটা গো, পেস্তা বা শ্যাওলা শ্যাওলা টাইপের যে কালারটা হয় ওই রকম টাইপেরই। তো বেশ ভালো লাগলো কালারটা। আর এই কালারটা আমি পরিনি, দেখো একই ছাপা, মানে পুরোটা একই, বুটি বুটি দেওয়া গায়ে। তো এরকম হাত কাটাই নিলাম, কারণ গরমে তো হাত কাটা নাইটি ছাড়া পরতেই পারি না। ওই একটা নাইটি নিয়েছি, তিনটে নাইটি নিয়ে নিয়েছি। তো লাগেই, সবসময় তো নাইটিটাই পরা হয়। এই দেখো এই একটা নিয়েছি, এই কালারটা মানে এই সব কালারগুলো কী বলতো একটু ডিপ নিলে কি, এ দেখো এগুলোর কিন্তু সব হাতা আছে, ভিতরে হাতা আছে। তো হাতা আমি লাগাই না, আমি হাত কাটাই পরি, কারণ গরমে তো হাতাওয়ালা পরা যায় না। শীতকালের জন্য কিছু নাইটি তোলা রাখি, যেটা হলো মানে হাতাগুলো লাগানো আর কি, শীতকালে শুধু পরি, আর গরমকালে হাত কাটাই পরি। আর এই ডিপ ছাপাগুলো নিলে সুবিধা কি হয়, মানে রান্নার টাইমে তেল মশলা যাই ছিটুক না কেন, এই দাগগুলো মানে ফট করে বোঝা যায় না। তো এই একটা নাইটি নিয়েছি। আর মানে সব কালার নেবো, রেড নেবো না, এটা তো হতেই পারে না। রেড কালারের একটা নাইটি আমার লাগেই। এটারও হাতা আছে ভিতরে, এই সব ভিতরে আর কি হাতাগুলো দিয়েছে। তো এই দেখো একটা রেড কালার নিয়েছি। মানে নাইটি যতই আমি যে কালার কিনি না কেন, একটা টকটকে লাল কালারের আমি কিনবই। দেখো কালারটা একদম টকটকে লাল। তো কেমন হয়েছে নাইটিগুলো জানিও, আর কার কোন নাইটিটা বেশি মানে কোন কালারটা ভালো লাগছে জানিও। আর রেড কালারটা কি বলো তো, মানে একটুখানি ভালো লাগে, মানে ঘরে একটু লাল লাল নতুন বউ নতুন বউ ব্যাপারটা লাগে। সবসময় তো আর শাড়ি পরি না, তো একটুখানি নাইটিগুলো মানে নতুন নতুন পরলেও ভালো লাগে। আর নাইটি তো 12 মাসের সঙ্গী, মানে লাগবেই। তো চলো এখন অনেক বক বক করে নিলাম, ঘেমে ভূত হয়ে গেছি, শাড়ি মাড়ি পুরো ভিজে গেছে। আর তার মধ্যে লোডশেডিং, ওর জন্যই স্নানটা আর কি করতে ঢুকছি না। ভেবেছিলাম স্নান টান করে এসে তোমাদের সাথে নাইটিগুলো শেয়ার করবো, তো লোডশেডিং বলে আর মানে স্নান করতে একটু দেরি করেই ঢুকছি। আগে কারেন্টটা আসুক, তারপর স্নান করে পুজো দিয়ে ব্যাস এবেলাকার মতন কাজ শেষ। একটু গান নিয়ে বসবো। তো আমার না মানে সবাই হয়তো ভাবে এই টাইমে গান নিয়ে, আমার এই টাইমেই হয়। মানে হয়তো রান্নায় কোনো একটা রান্নায় জল দিয়েছি, হয়তো ফুটতে দেরি হবে, গ্যাসটা কমিয়ে এসে একটু গান করে নিলাম। ওইভাবে সকাল সন্ধে নিয়ম করে এই বয়সে এসে আমার আর গান মান করা হয় না সত্যি কথা বলতে। ওই কাজের ফাঁকে ফাঁকে যখন টাইম পাই একটু প্র্যাকটিস করি, ব্যাস এইটুকুই।
আর যেমন এখন রান্না হয়ে গেছে, মানে সব কাজ বাজ হয়ে গেছে, এখন পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে ব্যাস, আর তো আপাতত তো কোনো কাজ নেই। আর তোমাদের দাদা ভাই আস্তে আস্তে সেই 3টে 4টে বাজে, তো ওই জন্যই এখন হচ্ছে একটু গানটা নিয়ে বসা যাবে, টাইম আছে এখন। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো তোমরা। চলো টাটা।